সকাল সকাল দারুণ খুশির খবর নিয়ে চলে এসেছি। WBPSC অর্থাৎ the West Bengal Public Service Commission নতুন চাকরির বিজ্ঞপ্তি একটি প্রকাশ করল, যেখানে WB clerkship miscellaneous 2024-এ নিউ রিক্রুটমেন্টের নিউ নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেল। অ্যাডভার্টাইজ নাম্বার 1224, এই অ্যাডভার্টাইজ নাম্বারে প্রকাশিত হয়েছে নতুন নোটিফিকেশনটি, যেখানে তোমাদের মাধ্যমিক পাশের যোগ্যতাতে, অনলি মাধ্যমিক পাশের যোগ্যতাতে ক্লার্ক পদে নিয়োগ করা হবে। আজকের ভিডিওটিতে আমি অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে আলোচনা করব আর ফর্ম ফিল আপ সংক্রান্ত আপডেট জানানোর চেষ্টা করব। ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং অবশ্যই প্রচুর শেয়ার করে দিও। নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশন বারটিকে ক্লিক করবেন। তাহলে বেশি কথা না বলে আজকের শর্ট নোটিশটি দেখে ফেলা যাক। তাহলে শর্ট নোটিফিকেশনে কি বলেছে, এখানে শর্ট নোটিফিকেশনে তোমরা দেখতে পাচ্ছ advertise number 12/2024। The Public Service Commission কি বলেছে, West Bengal will held clerkship examination 2024, মানে 2024-এ একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। মানে 2023-24-এ যে পরীক্ষাটি দিলে না, ওই পরীক্ষাটি 2023-এ পরীক্ষা ছিল। তাহলে 2024-এ পরীক্ষাটি কবে হবে? 2025-এ হবে। তাহলে বুঝতে পারলে কি হচ্ছে। তাহলে এই বছর যারা তোমাদের WBPSC clerkship পরীক্ষাটি মন মতন হয়নি, 2025-এ তারপরে তোমরা লেগে পড়ো, 2025-এ এবার ক্র্যাক করতেই হবে। 2026-এ তোমরা জানোই ভোট, তার আগে একটা বড় রিক্রুটমেন্ট পাবলিক সার্ভিস কমিশন করতে চলেছে। কারণ ওবিসি যে কেসটা চলছে, ওই ওবিসি কেসটি জানুয়ারি মাসে I think শুনানি হয়ে যাবে। তারপরে psc clerkship প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি, WBCS, police, তারপর psc clerkship, miscellaneous বিভিন্ন পরীক্ষা একের পর এক কন্ডাক্ট করতে যাবে। তাহলে সেই সংক্রান্ত একটা শর্ট নোটিফিকেশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আজকে পাবে না, এটা বিভিন্ন সংবাদপত্রিকার মাধ্যমে তোমাদের তুলে ধরা হয়েছে। এখানে detail notification regarding age, qualification, pay scale এই সমস্ত তোমাদের জানানো হবে কোথায়, pscwbgovernment.in এ। মানে খুব শর্টলি তোমাদের জানানো হবে, খুব তাড়াতাড়ি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ডিটেল নোটিফিকেশন পেয়ে যাবে। আর ডিটেল নোটিফিকেশন পেয়ে আগেই তোমাদের এখানে অ্যালার্ট করতে চলেছে যে আমরা একটা পরীক্ষা নিব, তোমরা লেগে পড়ো সবাই, তৈরি করতে হবে এই বছরই, নিজে বেকারত্বটা দূর করতে হবে। ওয়েস্ট বেঙ্গলের অবস্থা তো জানোই তোমরা। তাহলে এজ লিমিট কত তোমরা জানোই, আগের বারে নোটিফিকেশন থেকেই 40। কোয়ালিফিকেশন কি, মাধ্যমিক পাস, এটাও জানো। পে স্কেল তোমরা I think জানো সবাই। And scheme and syllabus, syllabus তোমাদের সবাই I think তোমরা জানো। সিলেবাসে কি, প্রথমে সিলেবাসের মধ্যে জিকে সব থেকে বেশি থাকবে 40। তারপর জিকের পরে কি ম্যাথ, আমি যেটা তোমাদের কভার করছি ম্যাথে কত থাকবে? 30+। এই বছরে ম্যাথ কিন্তু খুব ভালো এসেছে, মানে যারা সিজিএল প্লাস রেলের প্রিপারেশন করছো না, তাদেরই তোমাদের ম্যাথ খুবই ইজি লেগেছে। আর ইংলিশ দুর্দান্ত ইংলিশ এবছরে এসেছে। সিজিএল আবার সেই একই কথা বলবো, সেন্ট্রাল লেভেলে যে সমস্ত পরীক্ষা হয় ওই সমস্ত পরীক্ষাগুলো তোমরা প্রিপারেশন নাও, তাহলে এই সিজিএল প্লাস এই psc clerkship, WBCS আর ছোটো ছোটো পরীক্ষাগুলি যেগুলো হয় মিসলেনিয়াস, এগুলো তোমাদের ম্যাথ আর ইংলিশ নেওয়ার কোনো সমস্যা হবে না। জিকেটা তোমাদের একটুখানি পিএসসি রিলেটেড পড়তে হবে, তাহলেই চলে যাবে। তাহলে ম্যাথের সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা আসন্ন যে এনটিপিসি পরীক্ষার জন্য আমি তোমাদের সামনে করাচ্ছি, মানে এর উপরে আর কোনো বই করতে হবে না, মানে এই কয়েকটা প্রিভিয়াস ইয়ার করে গেলে তোমাদের আর কোনো বই করতে হবে না। আমাদের যে এই চ্যানেলটি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যে চ্যানেলের মাধ্যমে ভিডিওটি দেখছো, এই চ্যানেলে আমি দেখো এখানে কি লেখা আছে, টাইম অ্যান্ড ওয়ার্ক দিয়ে আমি শুরু করেছি। রেলের বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি আমি আলোচনা করছি, তোমরা রেলের এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলি দেখতে থাকো আর আমার সাথে প্র্যাকটিস করতে থাকো। আমি গ্যারান্টি দিয়ে বলছি আর কোনো বই প্র্যাকটিস করার দরকার নেই, শুধুমাত্র এই প্রিভিয়াস ইয়ার। এটা একদিন দুই দিনে না, এটা যতদিন পরীক্ষা হবে না ততদিন আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটি করতে থাকবো ম্যাথের। আর কয়েক দুটো ডেমো দেওয়া হয়েছে, এই ভিডিও থেকে আমি একটুখানি কোয়ালিটি ইনক্রিজ করেছি, তোমাদের প্রশ্নের কোয়ালিটিও ইনক্রিজ করেছি, আর শর্টসের মাধ্যমে তোমরা বিভিন্ন কনসেপ্টগুলি তোমরা দেখতে পারবে। তাহলে বেশি দেরি না করে আজকে আমাদের এক্সাম উইজার্ড চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সবার প্রথম নোটিফিকেশনটি পাও। তাহলে আমাদের এই psc clerkship-এর তাহলে বললাম, এখন পিএসসি মিসলেনিয়াস, এর সাথে সাথে পিএসসি মিসলেনিয়াসও তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। তাহলে মিসলেনিয়াস পরীক্ষাও কি হবে 2025-এ শুরু হতে চলেছে। ভ্যাকেন্সি কত? psc clerkship-এর 2023-এর ভ্যাকেন্সিটা এখনও প্রকাশ করেনি, কিন্তু 2025-এর ক্যালেন্ডার তোমাদের সামনে জারি করে ফেলেছে। মানে কবে পরীক্ষা হবে সেটা বলেনি, 2025-এ যে এক্সামটা হবে এটা মানে টোপ দিচ্ছে একটা, মানে পিএসসি এখন সেন্ট্রাল লেভেলে যে সমস্ত এক্সাম হয় না তাদের মতন, মানে ক্যালেন্ডার প্রকাশ করবে, ক্যালেন্ডার তো প্রকাশ করতে পারে না, কিছু বাধ্যবাধকতা থাকে, তবুও শর্ট নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছে যে পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা নিতে চলেছে, প্রত্যেক বছর বছর পরীক্ষা হবে, নতুন রিক্রুটমেন্ট হবে। এটা আগেরগুলো করা উচিত ক্লিয়ার করে তারপরে তো নতুনটা করা উচিত। কি জানি কি করছে, নতুন নতুন টোপ দিচ্ছে, রিক্রুটমেন্ট হচ্ছে কিন্তু নতুন লোক নিয়োগ হচ্ছে না। জানি না, আমাদের এত কিছু মাথা ঘামাতে হবে না, আমাদের প্রিপারেশন চালিয়ে যেতে হবে। 2024 যাদের মন মতন পরীক্ষা এক্সামটি হয়নি, 2025-এ তারা লেগে পড়ো আমার সাথে। ম্যাথ নিয়ে তার চিন্তা করতে হবে না, প্রিভিয়াস ইয়ার করো, আমি বিভিন্ন টাইপ ওয়াইজ কোশ্চেন করাবো, সেটা করতে থাকো, তাহলেই হয়ে যাবে। তাহলে thank you, আজকে এটুকুই। আমাদের সাথে যুক্ত থাকো আর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দিও। Thank you.